বকনাটি বয়স কেমন?
বয়স আনুমানিক সাত মাস প্লাস।
সাত মাস প্লাস। দাম কেমন চাচ্ছে?
দাম চাওয়া ভাই ছিয়াত্তর হাজার।
ছিয়াত্তর।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন। শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের এই প্রতিবেদনটি শুরু করছি। আজ পাঁচই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ রোজ বৃহস্পতিবার। আজ প্রান্তিক খামারের সাফল্য কথা অবস্থান করছে ধাপের হাট। এই ধাপের হাট বগুড়া জেলা দুপচাঁচিয়া থানায় এই ধাপের হাটটি অবস্থিত অবস্থিত সপ্তাহে একদিন প্রত্যেক বৃহস্পতিবার এই হাটটি চলে। আজ আপনাদেরকে দেখাবো এই হাটে holstein frisian বকনা, যে বকনাগুলো মান সম্পন্ন বকনা, খামার উপযোগী বকনা। এই বকনাগুলো আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আশা করছি আজকের এই প্রতিবেদনটি আপনাদের অত্যন্ত ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন। আপনাদের সাথে রয়েছে আমি জহুরুল ইসলাম। সুপ্রিয় দর্শক, আপনারা এই পাশে যে একটি সুন্দর একটি বকনা দেখতে পাচ্ছেন, চমৎকার বকনা, হলিস্টিন ফ্রিজিয়ানের বকনা। এটা কিন্তু সাদা কালো মিশ্রিত খুবই চমৎকার একটি বকনা আমরা দেখতে পাচ্ছি। তো বকনাটি হলিস্টিন ফ্রিজিয়ানের বকনা। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
বকনাটির বয়স কেমন?
ষোলো মাস।
ষোলো মাস। যাতে তো ফ্রিজিয়ান, সাইওয়ালের মিষ্ট আছে কি?
হ্যাঁ, holstein frisian অরিজিনাল। না দেখেন তলার লাভই নাই, দেখেন তলা বাদ দেখেন চারটা।
মোটামুটি ভালো। দর্শক, গরুটি দেখতেছেন, আসলে ক্রেতা এসেছে, ক্রেতা দেখতেছেন আসলে কেমন দরদাম হচ্ছে, বিক্রি হলো কিনা আমরা একটু জানার চেষ্টা করব যে বিক্রি হচ্ছে কিনা। ভাইজান, গরুটির দাম কেমন চাচ্ছে?
ও ভাই চাওয়া দাম দেড়শো, আগে কাছে সত্তর পঁচাত্তর, দাম কেবল পঁয়ত্রিশ ছত্রিশ বলতেছে ভাই, চল্লিশ।
বিক্রি বিক্রি পঁয়ত্রিশ। আপনার টার্গেট চল্লিশ।
হ্যাঁ আমার চল্লিশ এরকম হলে বেচবো ভাই, আশেপাশে কাস্টমার আছে তো।
দর্শক, গরুটি সম্ভবত বিক্রি হয়ে গেল। পঁয়ত্রিশ ছত্রিশ পর্যন্ত দাম হয়েছে। ওনারা চল্লিশ হাজার টাকা লাস্ট ঠেকে দিয়েছেন যে চল্লিশ হলে বিক্রি করবেন। তো বকনাটি কেমন ছিল আপনাদের জানানোর চেষ্টা করেছি। তার আগে আপনাদেরকে একটু আমি জানিয়ে রাখি, এই হলিস্টিন ফ্রিজিয়ান বকনা এটা উন্নত জাতের বকনা, এটা কিন্তু বাইরের জাতের একটি জাত। হল্যান্ড দেশ থেকে আসলে এই জাতের আমদানি হয়েছিল, সেই জন্য কিন্তু এটা হলিস্টিন ফ্রিজিয়ান হল্যান্ডের একটা জাত। এই উন্নত জাত চিনতে হলে আপনাকে কিছু বৈশিষ্ট্য জানতে হবে। কি কি বৈশিষ্ট্য থাকা দরকার একটি ভালো মানের হলিস্টিন ফ্রিজিয়ান বকনার। একটি হলিস্টিন ফ্রিজিয়ান বকনার ভালো মান হতে হলে কি কি বৈশিষ্ট্য থাকা দরকার সেটা একটু আপনাদেরকে সংক্ষেপে জানাই। এই লেজটা খাটো হতে হবে, বেশি লম্বা হওয়া যাবে না, জড়েটা ছোট হবে, বেশি বড় হওয়া যাবে না। এই পেছন সাইড কোমরটা প্রশস্ত চ্যাপ্টা হবে, এই দুটো গুটির দূরত্ব বেশি থাকতে হবে, চুর থাকা যাবে না, চুর থাকলে কিন্তু সাইওয়ালের মিক্স থাকবে। এবং চারটি বাট আপনাদেরকে দেখাবো, চারটি বাটের দূরত্ব চার জায়গায় থাকবে, ওলানের একটু ঝুল থাকতে হবে। চামড়াটা চামড়াটা একটু দেখান তো, চামড়াটা দর্শক চামড়াটা দেখেন, চামড়াটা বেশ পাতলা হবে, নাভি থাকা যাবে না। এবং এই যে মাথার স্ট্রাকচারটা দেখেন, কান দুটো ছোট হবে এবং মাথার উপরে একটু ঝুঁটি থাকলে থাকতে পারে এবং মুখটা বাদামি কালার থাকবে, গলকম্বল থাকবে না। তো এই সাইডগুলো দেখে যদি আপনারা কিনতে পারেন কখনোই আপনারা বকনা কিনতে ঠকবেন না। দর্শক, আমরা এই বকনাগুলো একটু দাম জানি। আসসালামু আলাইকুম স্বাধীন ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই।
কয়টি বকনা আছে আজকে?
ভাই তেরোটা।
তেরোটা। প্রথম যে বকনাটি দেখতে পাচ্ছি, এটা জাতমান কেমন রয়েছে?
ভাই এটা জাতমান হচ্ছে holstein frisian,
আচ্ছা, বকনাটি বয়স কেমন?
বয়স আনুমানিক সাত মাস প্লাস।
সাত মাস প্লাস। দাম কেমন চাচ্ছে?
দাম চাওয়া ভাই ছিয়াত্তর হাজার।
ছিয়াত্তর।
হ্যাঁ, বিক্রি বাহাত্তর।
বিক্রি বাহাত্তর। দরদামের সুযোগ আছে?
না, ফিক্স রেট, ফিক্স দাম ছিল পঁচাশি।
ফিক্সড। দুই নম্বর দুই নম্বর যে বকনা,
দুই নম্বরটা ভাই দেখেন অরিজিনাল holstein frisian, এর বয়স আট মাস, এর দাম চাচ্ছি পঁচানব্বই হাজার, পঁচাশি হাজার টাকা ফিক্স রেট।
এটা বয়স কেমন? সাত মাস। দাম কেমন চাচ্ছে? পঁচাশি ফিক্সড। এই যে কালো একটি বকনা দেখতে পাচ্ছি, এই যে কালোটা, এটার দাম কেমন চাচ্ছে?
ভাই এটার দাম চাচ্ছি পঁচাশি হাজার, বিক্রি দিয়ে এক হাজার টাকা কম হবে, এক হাজার টাকা সম্মান সম্মানিত জন্য।
বিক্রি দুই থেকে এক হাজার টাকা কমে বিক্রি হবে। আচ্ছা, এটা বয়সটা কেমন ছিল?
এটা বয়স ধরেন নয় মাস প্লাস,
নয় মাস প্লাস। নেক্সট আর একটি বকনা আমরা দেখতে পাচ্ছি, এই বকনাটা, এটা বয়স কেমন?
এটা বয়স দশ মাস।
দশ মাস। তলাবারটা একটু দেখান তো দর্শক। দর্শক, এই যে তলাবারটা দেখুন, তো চারটি বাট চার জায়গায় রয়েছে কিনা। এই বকনাটির দাম কেমন?
এটার দাম হচ্ছে এক লাখ পনেরো হাজার,
এক লাখ পনেরো। বিক্রি হবে কেমন?
বিক্রি একদম বারো হাজার, এক লাখ বারো।
বারো। আচ্ছা, এটা এটা
এটা হচ্ছে রানী শঙ্কর,
রানী শঙ্কর, এটার দাম কেমন চাচ্ছে?
এটার দাম হচ্ছে এক লাখ পঁচিশ,
বিক্রি হবে কেমন?
এক লাখ দশ দাম।
এক লাখ দশ। দর্শক, আমরা এই কয়টি বকনার তথ্য আপনাদেরকে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। বকনাগুলো কেমন ছিল আপনাদের মতামত জানাবেন এবং আমরা স্বাধীন ভাইয়ের ফোন নাম্বারটা দিয়ে দেবো, চাইলে আপনারা স্বাধীন ভাইয়ের সাথে কথা বলতে পারবেন। স্বাধীন ভাই, আপনার ফোন নাম্বারটা দিন।
Zero one three zero six zero six পনেরো চৌত্রিশ।
ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা, আল্লাহ হাফেজ।
দর্শক, আপনারা যে বকনাগুলো দেখতে পাচ্ছেন হাটের মধ্যে কিন্তু খুবই জ্যাম আছে, বৃষ্টি হয়েছে, বৃষ্টির কারণে আসলে জায়গাটা একটু ছোট করে নিয়ে এসেছে ওনারা, চাপটা বেশি হয়ে গেছে, আসলে ক্যামেরা ধরতে খুবই কষ্ট হচ্ছে ক্যামেরাম্যানের। তারপরে উনি চেষ্টা চালিয়ে যাচ্ছে আপনাদেরকে একটু ভালো করে দেখানোর জন্য। তো ক্যামেরাম্যান যদি আমাদেরকে সাহায্য না করে আসলে কিন্তু ভিডিও ভালো হবে না। তো ওনার জন্য আপনারা একটু লাইক কমেন্ট করে দেবেন। আমরা এখানে যে পাইকার ভাই রয়েছে তার সাথে আমরা কথা বলবো, দেখি এই বকনাগুলোর কেমন দরদাম চাই। এখানে ক্রেতা এসে কিন্তু দেখতেছেন, এই যে ক্রেতা এসে দেখছেন, ওনারা ভালোভাবে দেখে শুনে কিনবেন। তো আপনারা যখন কিনবেন অবশ্যই আপনারা দেখে বুঝে তারপরে ক্রয় করবেন। আমরা পিয়াস ভাইয়ের সাথে একটু সংক্ষেপে কথা বলবো, যেহেতু ক্রেতা চাপ রয়েছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
কয়টি বকনা বেশ বিক্রি করলেন আজকে?
ভাই বেচছি পাঁচটা।
পাঁচটা। তার মধ্যে আমাদের দর্শক আসছিল, দুইটা বকনা নিয়ে গেছে নাকি শুনলাম?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, মাশাআল্লাহ। এই বকনাটির দাম কেমন যাচ্ছে এটা?
বেচছি ভাই। এ কত বেচলো? কত রে?
সেভেন বেচছে আশি হাজার।
দর্শক, বকনাটি বিক্রি হয়ে গেছে অলরেডি, আশি হাজার টাকা বিক্রি হয়ে গেছে। আর এই এই বকনাটার বয়স কেমন? এটা
ভাই নয় থেকে দশ মাস বয়স হবে ভাই।
দাম কেমন চাচ্ছে?
দাম তো এক লাখ পনেরো,
এক লাখ পনেরো। বিক্রি
নব্বই বিরানব্বই হলে বিক্রি করবো।
নব্বই বিরানব্বই হলে বিক্রি হবে। বাজারটি কি আজকে চড়া মনে হচ্ছে?
না আজকে একটু ইয়ে আছে, নর্মাল আছে, লুজ আছে।
লুজ আছে। এই যে বকনাটা দেখেন, খুবই সুন্দর একটি বকনা। এটা হাইব্রিড না?
হ্যাঁ হাইব্রিড এটা। হ্যাঁ নয় মাস বয়স হবে।
বয়স কেমন এটা? নয় মাস বয়স। বকনাটির দাম কেমন?
দাম তো এক লাখ দশ, নব্বই পঁচানব্বই হলে বিক্রি করবো।
এক লাখ দশ। বিক্রি নব্বই। দর্শক, বকনাটি একটু তলাবারটা দেখেন, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। তো বকনাটি কিন্তু অসাধারণ একটি বকনা। বকনাটি ছোট কিন্তু বকনাটির মানে কিন্তু খুবই ভালো ছিল। সর্বশেষ ওনার একটি সাদা কালো বাছুর দেখতে পাচ্ছেন। ভাই, ওই বাছুরটার বয়স কেমন?
সাত মাস বয়স হবে।
সাত মাস। ওইটার দাম কেমন চাচ্ছে?
দাম চাও ছিয়াত্তর, পঁয়ষট্টি হলে বিক্রি করবো।
বিক্রি পঁয়ষট্টি হলে বিক্রি হবে। আপনার ফোন নাম্বারটা দিয়ে দেন।
Zero one seven three eight one six seven zero double seven.
ঠিক আছে, ভালো থাকবেন।
জি ভাই, আসসালামু আলাইকুম।
দর্শক, আমরা এই বকনাগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন হাটের ভেতর প্রচুর কাদা রয়েছে, খুবই জ্যাম আজকের হাটের ভেতর। তো তারপর আপনাদেরকে চেষ্টা করে যাচ্ছি এই বকনাগুলোর একটু তথ্য দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম শোন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম বড় ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
তিনটে তো রেডি বকনা, এগুলো কি দাঁত হয়েছে?
হ্যাঁ রেডি বক না বড় ভাই। দাঁত এই একটা আছে ভাই খালি।
কোনটা এটা?
হ্যাঁ এই একটা দাঁত আছে।
আচ্ছা, এই বকনাটির দাম কেমন চাচ্ছে?
তাহলে এক লাখ পঁয়তাল্লিশ।
এক লাখ পঁয়তাল্লিশ।
হ্যাঁ
বিক্রি হবে কেমন দামে?
বিক্রি হবে আপনি বিশ পঁচিশ হলে বিক্রি করবো ভাই।
আচ্ছা দর্শক, বকনাটা দেখেন, বকনাটার কোমরটা কিন্তু বেশ মোটা রয়েছে। হলস্টেইন ফ্রিজিয়ানের বকনা, লেজটাও কিন্তু মোটামুটি খাটো রয়েছে। এবং নাভি দেখেন, নাভি আসলে নাভি নাই বললেই চলে। রানের মাংসও কিন্তু কম রয়েছে। তো মোটামুটি ভালো মান রয়েছে বকনাটি। এর সাথে আরো তিনটি বকনা ওনা রয়েছে। এর তলাবারটা একটু আপনাদেরকে দেখাই। যদি তলাবারটা দেখেন দর্শক, এই যে তলাবারটা একটু দেখেন, তলাবারটাও কিন্তু ভালো রয়েছে। এ শোন ভাই, এই বকনাটির জাতে কি এটা?
এটা holstein frisian বাচ্চা।
holstein frisian। এটা বয়স কেমন?
হ্যাঁ এর বয়স কেবল আপনার দুই দাঁত।
দুই দাঁত।
হ্যাঁ খাটে ভালো আছে।
এটার দাম কেমন চাচ্ছেন?
এটা চাওয়া একশো সত্তর ভাই।
একশো সত্তর। বিক্রি?
হ্যাঁ ভাই বেচা বিক্রি তিরিশ পঁয়ত্রিশ হলে বিক্রি হয়ে পারবে ভাই।
আচ্ছা দর্শক, এই বকনাটা দেখেন, এই বকনাটা একশো সত্তর উনি দাম চেয়েছে। তলাবারটা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করে যাচ্ছে। তো মোটামুটি কিন্তু ভালো রয়েছে। শোন ভাই, এটা বয়স কি দাঁত হয়েছে?
না ভাই দাঁত হয়নি, কেবল হিটের উপযুক্ত আছে।
দাঁত হয়নি, হিটের উপযুক্ত।
হ্যাঁ হিটের উপযুক্ত আছে।
এটা এটার দাম কেমন চাচ্ছেন?
এটা চাওয়ার চাইলে আপনি একশো সত্তর, দামাদামি না করলে চল্লিশ হাজার টাকা পর্যন্ত রাখা যাবে।
একশো সত্তর। বিক্রি চল্লিশ পর্যন্ত রাখা যাবে।
হ্যাঁ
দর্শক, আমরা আমরা এই তিনটি বকনার দরদাম জানানোর চেষ্টা করেছি।
হ্যাঁ
শোন ভাই, আপনার ফোন নাম্বারটা দিন।
zero one seven zero seven four six four nine double five.
ঠিক আছে, ভালো থাকবেন। প্রিয় দর্শক, আপনাদেরকে একটু কথা বলে রাখি, সেটা হলো আপনারা যখন হাটে আসবেন, হাটে এসে নিজ দায়িত্বে গরুগুলো কিনবেন, কখনো দ্বিতীয় পক্ষ ধরবেন না বা তৃতীয় পক্ষ ধরবেন না।
আচ্ছা ভাই।
আপনারা নিজে এসে আপনারা নিজেরা গরুগুলো দেখে নিজেরা দরদাম করে গরু কিনবেন। তো যখন তৃতীয় পক্ষ ধরবেন তখন কিন্তু সে তার পকেটে টাকা রাখার জন্য বিভিন্ন বাহানা করবে। তো আপনাকে সেখান থেকে সাবধান হতে হবে, আপনাকে নিজ দায়িত্বে নিজ দায়িত্বে এই গরু কিনতে হবে। তো আজকের এই ধাপের হাটে ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে এই বকনাগুলোর দেখানোর চেষ্টা করেছি। আপনাদের এই বকনাগুলো কেমন লেগেছে অবশ্যই আপনাদের মতামত জানাবেন। আজ এই পর্যন্ত, দেখা হবে আর একটি নতুন পর্বে। সে অবধি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে আমি জহুরুল ইসলাম এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।